দর্শক বন্ধুগণ, আপনারা যারা 2025 সালে এসে কুরবানির জন্য বড় সাইজের গরু কিনছেন, অর্থাৎ বিগ বিগ সাইজের গরু যারা খুঁজছেন, তারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না এবং আর কোনো গরু দেখতে হবে না। এই বিষয়ে আমি 100% নিশ্চয়তা দিতে বলতে পারি, কারণ আজকে আমরা তোহা এগ্রোতে যে বিশাল একটা গরু দেখাবো, যে দৈত্যাকার একটা গরু দেখাবো, একবারে জলহস্তির মতো যে গরুটা দেখাবো, সেই গরু দেখার পরে আপনার পছন্দ না হয়ে যাবে না, এটা আমি 100% নিশ্চিত। তাই যদি আপনি এই 2025 সালে এসে যদি বড় গরু কোরবানির জন্য চিন্তা করে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন।
আর ঢিল দাও, তোমার ঢিল দাও, তুমি ধরছি তো। 1.5 বছর পর বাড়ালো।
বড় গরু কিছু কয় না, ছোট গরু হলে এক পায়ে উস্টুন মারলে হেনি।
হয় না, শুরু করবি না বাবা? তাই না? হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
বাহ, মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু ভাই, বিশাল বড় একটা গরু।
আল্লাহ তাআলার মেহেরবানি। আমার খুব খুব শখের বাচ্চা ছিল।
দর্শক দেখুন কি বিশাল একটা গরু, দেখুন, হ্যাঁ দেখুন কত বড় একটা গরু। এই গরুটা এই তোহা এগ্রো এই বছর কুরবানি ঈদের বিক্রি করবেন এরকম একটা চিন্তা ভাবনা ভাই করছেন, তাই তো?
জি, আল্লাহ তৌফিক দেয়।
তো ভাই এই বিশাল একটা গরু, এত বিশাল একটা দৈত্যাকার জলহস্তির মতো একটা গরু, এটা আপনি কিভাবে করলেন? আসলে আমি তো অবাক হয়ে যাচ্ছি।
এটা আমার খামারেরই বাচ্চা।
হ্যাঁ, আপনার খামারের বাচ্চা?
হ্যাঁ, আমার খামারের প্রথম বাচ্চা এটা।
আচ্ছা,
এটা হলো ফ্লেকভি জাতের গরু।
এটা কি জাতের গরু ভাই বলেন?
এটা ফ্লেকভি জাতের গরু,
ফ্লেক ভি জাতের গরু, ফ্লেক ভি।
ফ্লেকভি।
আচ্ছা, ফ্লেক ভি জাতের গরু, এটার বয়স কত?
এটা হলো, এটার জন্ম হলো 23/11/2022
2022-এর নভেম্বরে জন্ম।
নভেম্বরের 23 তারিখে।
আজকে হলো 2025-এর, আজকে হলো 2025-এর মে, অর্থাৎ 2022 সালের নভেম্বরে জন্মগ্রহণ করে 2025 সালের এই মে মাসে এসে গরুটার সাইজ কীরকম হয়েছে দেখুন। আর এটা আসলে ফ্লেকভি জাতের গরু যে সারা বিশ্বে যে সবচেয়ে বেশি মানে সমাদৃত একটা গরু, এটা আসলে এই গরুটা না দেখলে কিন্তু বোঝা যায় না। তো দর্শক বন্ধুগণ, আজকে আমরা এই খামারে এসেছি, এই গরুটা ভাই বিক্রি করবেন। গরুটা কীরকম দাম চাচ্ছে এবং গরুটার বয়স কত, গরুটার ওজন কত এবং গরুটার হাইট কত, লম্বা কত, বিস্তারিত ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানবো এবং আপনাদের বিষয়টা জানাবো। আপনারা যদি দেখুন যে এই গরুটা যেটা দেখতে পাচ্ছেন, এই গরুটা যদি আপনারা কিনতে চান তাহলে এই তোহা এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। এই তোহা এগ্রোর ঠিকানা আমাদের এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করেও এই গরুটা কিনতে পারবেন। তো ভাই, এই গরুটা আপনার বললেন যে তার মানে 2 বছর কয়েক মাস এটার বয়স হচ্ছে, 2 বছর প্লাস হয়েছে।
হ্যাঁ, 2 বছর প্লাস হয়েছে।
তো 2 বছরে আপনার এই ফ্লেকভি জাতের যে গরু, এটা আপনার নিজস্ব খামারে বাচ্চা, তাই না?
হ্যাঁ, আমার খামারেরই বাচ্চা,
আচ্ছা, এই গরুটা মানে এই যে এত বড় হলো, হ্যাঁ এত বড় একটা গরু হলো, এই গরুটা এত বড় হলো কি খেয়ে, মানে কি কি খাওয়াইছেন এটা?
অ্যাজ ইউজুয়াল খাবার।
আচ্ছা,
অন্যান্য গরুগুলো আমার যে খাবার খাইছে আর ওই একই পরিমাণ খাবার খাইছে।
সেটাই তো বলছি, কি কি খাবার খাওয়াইছেন?
এবং সেটা হলো আমি হলো দানাদার খাবার তৈরি করে নিই।
আচ্ছা
ভুট্টা থাকে, গম থাকে, বিভিন্ন জাতের ভুসি থাকে, মিক্স করে খাওয়ানো হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমি প্রত্যেক মাসে এদেরকে 7 দিন করে জিঙ্ক, 7 দিন ক্যালসিয়াম খাওয়াতাম।
7 দিন করে জিঙ্ক আর ক্যালসিয়াম খাওয়াইছেন,
হ্যাঁ, প্রত্যেক মাসে 7 দিন জিঙ্ক, 7 দিন ক্যালসিয়াম। এটা মানে মোটামুটি বছর খানিক হয় এভাবে এদেরকে খাওয়ার দেওয়া হচ্ছে।
1 বছর আগে এভাবে খাওয়াইছেন।
1 বছর থেকে এইভাবে খাওয়ানো হয়।
আর এই গরুটা যখন ছোট ছিল তখন ছোটতে এটার ওয়েট দেখছিলেন, মানে কিরকম ছিল?
হ্যাঁ, এটার জন্ম ওয়েট ছিল হলো 43 কেজি।
যখন জন্মে তখন এটার 43 কেজি ওজন ছিল।
হ্যাঁ, 43 কেজি ওজন ছিল জন্ম।
ওরে বাপ রে বাপ, এই 43 কেজির এখন এটার ওজন কিরকম ভাই? এখন এটার ওজন কত?
এটা 1 টন হয়ে গেছে, আমার 10 কেজি প্লাস মাইনাস হতে পারে, 1000।
1 টন, মানে 1000 কেজি। দর্শক বুঝতে পারছেন, 1000 কেজি ওজনের একটা গরু, 1100 মানে 1 টন ওজন আছে, 1000 কেজি প্লাস minus আছে।
হ্যাঁ, 1000 কেজি প্লাস মাইনাস।
আর সেক্ষেত্রে এই গরুটা যদি 2 বছর আপনি পালতেছেন, তাহলে যদি আরো 1 বছর পালা যায় তাহলে এই গরুটার ওজন কত হতে পারে?
আমি 1500 কেজির মতো হবে এটা আমার মানে ধারণা, কারণ এর গ্রোথের যে পরিমাণ, এর পাশাপাশি আমার একটা ব্রাহ্মা আছে একই বয়সের, ওটার ওজন হয়েছে প্রায় 700, 710-20 কেজি এরকম হবে।
1500 কেজি হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা
একই খাবার, একই রকম পরিচর্যা, কোনো আলাদা নাই।
আচ্ছা,
এবং এরা অত্যন্ত সহনশীল একটা জাত,
সহনশীল বলতে আপনি যে কোনো ওয়েদারের সাথে মানানসই,
যে কোনো ওয়েদারে এরা খাপ খায় চলতে পারে।
খাপ খেয়ে চলতে পারে। তো এই গরুটা আমি দেখলাম একটু আগে আপনি মানে হাইট মাপতেছিলেন, ওয়েট মাপতেছিলেন, তো এটার যে লম্বা যেটা, এই হাইট মানে লেন্থটা কতটুকু, দৈর্ঘ্য কতটুকু?
লম্বাটা ছিল হলো 84 কেজি, 84 ইঞ্চি,
84 ইঞ্চি। 84 ইঞ্চি হলো লম্বা, এখানে মাথা থেকে শুরু করে লেজের গোড়া পর্যন্ত 84 ইঞ্চি লম্বা।
মাথা না, ইয়ে থেকে, এই সিনা থেকে।
এখান থেকে সিনা থেকে লেজের গোড়া পর্যন্ত 84 ইঞ্চি লম্বা।
হ্যাঁ,
আর হাইট 5 ফিটে 1 ইঞ্চি কম আছে, 1 ইঞ্চি কম 5 ফিট হাইট আছে এই গরুটার।
1 ইঞ্চি কম 5 ফিট হলো হাইট।
আর পা গুলো দেখুন, হ্যাঁ পা গুলো দেখুন কি মোটা,
আর বডির মাপ আছে 87 ইঞ্চি,
বডির যে ঘের সেটা আছে 87 ইঞ্চি, 87 ইঞ্চি মানে অর্থাৎ এটার যে বডির যে ঘের আছে সেটা 87 ইঞ্চি আছে।
27 ইঞ্চি,
এই সিনা থেকে শুরু করে লেজের গোড়া পর্যন্ত এটার আছে আপনার 84 ইঞ্চি। আর হাইট আছে হলো
1 ইঞ্চি কম 5, মানে 59 ইঞ্চি।
1 ইঞ্চি কম 5 ইঞ্চ, 5 ফুট 59 ইঞ্চি। বিশাল আকার একটা গরু বন্ধুগণ। এই গরুটা দেখে আমার কিন্তু আসলে আমার খুব পছন্দ হয়েছে, বাট আমার সাধ্য নাই, হ্যাঁ আমি এটা কোরবানি দিতে পারবো না।
কারণ খুব শখের এবং এত প্রভুভক্ত এরা,
তো ভাই এটাকে আপনি লালন পালন করলেন কিভাবে, আমি সেই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
খুবই স্বাভাবিকভাবে লালন পালন হয়েছে এরা, এক্সট্রা কোনো পরিচর্যার প্রয়োজন হয়নি কোনো দিন না। এবং অন্যান্য গরুর আমার কম বেশি রোগ ব্যাধি থাকেই, জীব যেহেতু, এই গরুটার আমার কোনো রকম ঔষধ মানে চিকিৎসার জন্য কোনো কিছু করতে হয়নি, শুধু না কোনো খরচ নাই, জাস্ট আমি শিডিউল মেনটেন করে সবগুলো ভ্যাকসিন করি, সব গরুতেই করি, একক করেছি।
হ্যাঁ, চিকিৎসা বাবদে তেমন কোনো খরচ হয়নি। হ্যাঁ, তো এই জাতের গরু আপনি, এটা তো আপনার হলস্টিন ফ্রিজিয়ান থেকে আপনার এই বাছুরটা আসছে,
হ্যাঁ, এর মা ছিল হলিস্টিন ফ্রিজিয়ান, আর বাবা হলো আমেরিকান ডেইরি কোম্পানির 705 নাম্বার বুল ফ্লেকভি
আমেরিকান ডেইরি কোম্পানির 705 নম্বর বুল, এটা হলো এর বাবা, আর এর মা হলো আপনার এখানে খামারেই আছে।
বুল এর বাবা, হ্যাঁ এখানে খামারে।
তো এটা মানে যত্ন করার ক্ষেত্রে আপনি যে যত্ন করলেন, এত বড় করলেন, হ্যাঁ, এটার প্রতি আপনার মায়া মমতাটা কিরকম? এটা যে কোরবানি করবেন, বিক্রি করবেন,
সেটা সন্তানের চাইতে কোনো অংশে কম নয়। যে এত বড় গরু আমি কাছে না থাকলে একে এভাবে কন্ট্রোল করে রাখতে পারতেন না, আমি সরে যাবো অস্থির হয়ে যাবে।
হ্যাঁ, আপনি এই কুরবানি ঈদে এটা বিক্রি করতে চাচ্ছেন, তো কুরবানি ঈদে কত দাম হলে এটা বিক্রি করবেন?
হ্যাঁ, আমার 15 লাখ টাকা একটা টার্গেট আছে, আল্লাহ যদি দেয় 15 লাখ টাকা হলে কেউ যদি দেয় আমি বিক্রি করবো।
15 লাখ টাকা হলে আপনি এই গরুটা বিক্রি করবেন, কম হলে দেবেন না। আর
তারা সম্মানী কিছু তো করতে হয়,
যদি কেউ বেশি দেয়?
আর বেশি আশা নাই আমার নিয়তটা এরকম যে আল্লাহ তাআলা যদি 15 লাখ টাকা দেয় কেউ কুরবানি দেওয়ার জন্য, আমি আল্লাহর রাস্তা থেকে ওটা তাকে দিয়ে দেবো।
বেশি আসে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এই গরুটা বিক্রি করার সময় আপনার কেমন লাগবে? কষ্ট হবে না এত কষ্ট করে?
সে তো স্বাভাবিক, সে তো স্বাভাবিক। বললাম তো যে সন্তানের চাইতে কোনো অংশে মায়া এদের কম হয় না। আর তাছাড়া আমি নিজে এমনিতেই কাউলাভার বলতে পারেন, গরুর প্রতি ছোটোবেলার থেকেই আমার একটা দুর্বলতা আছে।
আচ্ছা,
আমি সব গরুকেই খুব খুব ভালোবাসি। আমার খামারে যতগুলো গরু আছে সবগুলো আমার, ওরাও আমার ভক্ত। মানে ওদের কাছে গেলে ওরা মাথা নিচু করে দিয়ে চুপ করে থাকবে, একটু ওদেরকে ছোঁয়াই দিতে হবে, এরকম।
এই গরুকে গোসল করে দিতে হয়? কয় বেলা গোসল করে দেন?
দুই বেলা গোসল করে।
2 বেলা গোসল করে দেওয়া হয়।
বেশি গরম হলে কখনো রাতে যদি কারেন্ট টারেন্ট না থাকে সেক্ষেত্রে এক আধ পানি দেওয়া লাগে, কারেন্ট থাকলে লাগে না।
তো দর্শক বন্ধুগণ, আপনারা শুনলেন তোহা ভাইয়ের কাছ থেকে, উনি আসলে এই গরুটা আসছে যে 2025-এর যে কোরবানির যে ঈদ আছে সেই ঈদ উপলক্ষে এই গরুটাকে তিনি রেডি করেছেন। এবং এটা হলো এই তোহা এগ্রো খামারের সবচেয়ে একদম সবচেয়ে বেস্ট গরু যদি বলা যায় তাহলে সেটা হলো এই গরু। এই গরুটাই একটা মাত্রই গরু এখানে আছে এই খামারে, তাই না?
হ্যাঁ, না আরও আছে, সেগুলো এবারে
বিক্রির উপযোগী, এবছর বিক্রির উপযোগী এই গরুটাই আছে।
এই গরুটা আছে। আগামী বছরের জন্য আরও 4টা ফ্লেগ
আচ্ছা, এবছরে বিক্রির উপযোগী এই একটা মাত্র গরুই ভাইয়ের কাছে আছে, সেটার ভাই দাম চাইছে 15 লাখ টাকা। আপনারা যদি বিগ সাইজের দর্শনীয় কিছু গরু যদি আপনারা কালেকশন করতে চান কুরবানির জন্য এই 2025 সালে, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলানোর ব্যবস্থা করে দেব। এবং ভাই যেটা বলছেন যে উনি 15 লাখ টাকা দাম চাইছেন, এটা একদম 100% ফিক্স না, আপনি চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেগোসিয়েশন করে আপনার দাম দর করে এটা ঠিক করে নিতে পারেন।
করে নিতে পারে,
আর একটা বিষয় হলো, এই গরুটা কিন্তু বিশাল আকার একটা গরু। এটা কিন্তু অবশ্যই আপনি নেওয়ার ক্ষেত্রে আপনার পরিবহনের যে ব্যবস্থা যেটা আছে সেটা ভাই ব্যবস্থা করে দেবে। পরিবহন ব্যবস্থা কিন্তু ভালো না হলে এই গরুটা কিন্তু নিয়ে যাওয়া খুব কঠিন হয়ে যাবে। মানে এই গরুটা দেখুন, ঘাড়ের সাইজটা দেখুন, দেখুন ঘাড়ের সাইজটা দেখুন, মানে এর যে ঘাড়েই বোধ হয় আমার মনে হয় যে কতটি হবে, এক মণ মাংসই ঘাড়ের মধ্যেই আছে।
বেশি হবে।
হ্যাঁ, এক মণের বেশি হবে। আর সিংহের সাইজটা দেখুন কি সুন্দর, আর ব্ল্যাক কালারের গরু। আর ফ্লেকভি জাতের গরুর যেটা হয় সেটা হলো এই যে মাথায় কিন্তু সাদা একটা ছাপ থাকে, তারপরে পায়ে সাদা ছাপ থাকে, আর লেজের শেষ প্রান্তের দিকে এই যে দেখুন লেজের শেষ প্রান্তের দিকেও কিন্তু সাদা একটা সাদা কালার থাকে, মানে পুরোটা ব্ল্যাক এবং ব্ল্যাকের সাথে সাথে সাদার সংমিশ্রণেই কিন্তু এই ফ্লেকভি জাতটা তৈরি হয়। এবং এটা আমেরিকান ডেইরি লিমিটেড বাংলাদেশে যখন প্রথম নিয়ে আসে তখন গত 2 বছর আগে ভাই এই গরুর সিমেন্টটা সংগ্রহ করেছিলেন এবং তার যে খামারের যে হলিস্টিন ফ্রিজিয়ান একটা গাভী আছে সেই গাভীর সাথে সংকর করানোর ফলে এই গরুটা তিনি পেয়েছেন এবং এই গরুটা তিনি লালন পালন করে বড় করেছেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি ভালো লাগে গরুটাকে, যদি অবশ্যই ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সম্ভব হলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।